হ্যালো, আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি সকালে উঠে ফ্রেশ হয়ে গেছি, আর মা এখানে রুটি পনিরের তরকারিও ছিল, ডাল এনেছিল। তো এটা খাওয়া দাওয়ার পরে Surupa এসেছিলো আমাকে দেখতে, তো ওর সাথে একটু গল্প টল্প করছিলাম, তার সাথে আমি রেস্টও নিচ্ছিলাম। আর মা ওকে লুচি, ডিমের অমলেট এইসব দিয়েছে। আর তারপরে আমি টক দই আর শসাটা খেয়ে নিয়েছি, স্নান করে নিয়েছি। আর একটু মিষ্টি খেতে ইচ্ছা করছিলো, তো ঠাকুরকে পুজো দিয়েছিলো, তো একটা মিষ্টিও মা এনে দিয়েছে, আর সেই মিষ্টিটা আমি খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে দুপুরবেলা মাছ দিয়ে ভাত খেয়েছি। তো তারপরে আমি একটু রেস্ট করছিলাম। তো রেস্ট টেস্ট করে রাত্রেবেলা পাউরুটি আর পনিরের তরকারি দিয়ে ডিনারটা করে নিয়েছি। আর আমি একটা নতুন বোতল কিনেছিলাম না, সেই বোতলের সাথে এই খেলনাগুলো গিফট পেয়েছি। তো কী আর করবো, এগুলো কিছুই কী করবো না করবো কিছুই বুঝতে পারছি না। তো তা ভাবলাম তোমাদের শেয়ার করি। তো আজকে ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক করো, ফলো করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকে টাটা।